পবিত্র জেরুজালেম শহরের আল আকসা মসজিদ পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানগুলোর মধ্যে অন্যতম। ইহুদি, খ্রিস্টান এবং ইসলামের মতো পৃথিবীর প্রধান তিন ধর্মের মানুষের কাছেই এই জায়গাটি অত্যন্ত পবিত্র। ইহুদিদের কাছে এই জায়গাটি টেম্পল মাউন্ট নামে পরিচিত। এর কারণ হল, ইহুদিরা মনে করে এখানেই প্রথম এবং দ্বিতীয় জুইশ টেম্পল বা ইহুদি মন্দির ছিল এবং তাদের থার্ড টেম্পল বা তৃতীয় মন্দিরও এখানেই নির্মিত হবে। বর্তমানে এখানে থাকা ওয়েস্টার্ন ওয়াল ইহুদিদের উপাসনার অন্যতম পবিত্র স্থান। খ্রিস্টানরা মনে করে যীশু খ্রিস্ট এখানে থাকা দ্বিতীয় মন্দিরে ধর্মপ্রচার করেছেন। মুসলিমদের কাছে মক্কা ও মদিনার পরেই আল আকসা তৃতীয় পবিত্রতম স্থান হিসেবে পরিচিত। মুসলিমরা বিশ্বাস করে ইসলাম ধর্মের সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে এখানে উপস্থিত হয়েছিলেন। এই টেম্পল মাউন্ট প্রাঙ্গণে মসজিদে আকসা ছাড়াও ইসলাম ধর্মের আরেকটি গুরুত্বপূর্ণ নিদর্শন ডোম অফ the rock বা মসজিদে গম্বুজে সাখারা অবস্থিত। তিন ধর্মের পবিত্র স্থান হিসেবে বিবেচিত হলেও উগ্র ইহুদিরা আল আকসা মসজিদ ভেঙে এখানে তাদের তৃতীয় মন্দির নির্মাণ করতে চায়। ইহুদি সন্ত্রাসবাদীরা কিভাবে মুসলিমদের অন্যতম পবিত্র স্থান দখল করে তা ধ্বংসের পায়তারা করছে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ইসরায়েলে থাকা সকল ইহুদি আল আকসা মসজিদ ধ্বংস করতে চায় না। ইহুদিদের একটি উগ্রপন্থী সন্ত্রাসবাদী দল আল আকসা ভেঙে ইহুদি মন্দির তৈরির পক্ষে কাজ করছে। তবে সকল ইহুদি মনে করে এখানে তাদের তৃতীয় মন্দির নির্মিত হবে। তবে সেই মন্দির নির্মিত হবে সরাসরি ঈশ্বরের সহায়তায়। আজ থেকে প্রায় 2000 বছর আগে রোমানরা ইহুদিদের সেকেন্ড টেম্পল ধ্বংস করেছিল। ধ্বংসের আগ পর্যন্ত এই জায়গাটিই ছিল ইহুদি ধর্মের সবচেয়ে পবিত্র স্থান এবং প্রধান উপাসনা কেন্দ্র। 1967 সালে ইহুদিবাদী ইসরায়েল সরকার আল আকসা সহ জেরুজালেম শহরের নিয়ন্ত্রণ নেওয়ার পরও একটি নীতিমালা তৈরি হয়েছিল যে আল আকসায় শুধু মুসলিমরাই প্রার্থনা করতে পারবে এবং এখানে ইহুদিদের প্রবেশ নিষিদ্ধ থাকবে। জাতিসংঘ এবং আন্তর্জাতিক স্বীকৃতি অনুযায়ীও আল আকসা মসজিদে শুধুমাত্র মুসলিমদেরই প্রার্থনার অধিকার রয়েছে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এই ব্যবস্থায় পরিবর্তন আনার জোর পায়তারা চলছে। এই অবৈধ আন্দোলন টেম্পল মাউন্ট মুভমেন্ট হিসেবে পরিচিত। এর চূড়ান্ত উদ্দেশ্য হল মুসলিমদের তৃতীয় পবিত্রতম স্থান এবং ফিলিস্তিন জাতির প্রতীক মসজিদ আল আকসা ভেঙে ফেলা।
এবং সেখানে ইহুদিদের থার্ড টেম্পল বা তৃতীয় মন্দির নির্মাণ করা। তাদের এই পরিকল্পনার ব্যাপারে তারা অত্যন্ত খোলামেলা। দীর্ঘ 34 বছর ধরে টেম্পল ইনস্টিটিউট ইহুদি মন্দির পুনর্নির্মাণ এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পুনঃপ্রতিষ্ঠার প্রস্তুতি নিচ্ছে। এমনকি মন্দিরটি কিভাবে তৈরি করা হবে এবং দেখতে কেমন হবে তার নিখুঁত আর্কিটেকচারাল মডেলও নির্মাণ করা হয়েছে। এই মন্দির নির্মাণ করার জন্য তারা ইসরায়েলি সরকার এবং আমেরিকা, কানাডা ও যুক্তরাজ্যের বিভিন্ন সংস্থার কাছ থেকে অনুদানও গ্রহণ করেছে। যে সকল ইহুদি অবৈধভাবে আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করে ইহুদি রীতি অনুযায়ী পশু জবাই করতে পারবে, তাদেরকে আর্থিক পুরস্কার প্রদানেরও ঘোষণা দেওয়া হয়েছে টেম্পল মাউন্ট মুভমেন্টের পক্ষ থেকে। দীর্ঘদিন যাবৎ এই ধরনের অন্যায় কাজ ইহুদিদের মধ্যেও উদ্ভট পাগলামি এবং উগ্রবাদী আচরণ হিসেবে বিবেচিত হতো, কিন্তু বর্তমানে এই উগ্রবাদীরাই ইসরায়েলি সমাজের প্রধান ধারায় পরিণত হয়েছে। মাত্র 10 বছর আগেও টেম্পল মাউন্ট মুভমেন্টের কোনো ব্যক্তি ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের সদস্য ছিল না, আর বর্তমানে টেম্পল মাউন্ট মুভমেন্টপন্থী 20 জন পার্লামেন্ট সদস্য রয়েছে। এমনকি ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট সহ বহু মন্ত্রী এবং নেতারা আল আকসায় ইহুদিদের প্রবেশের সমর্থনে কথা বলছে। 2000 সাল পর্যন্ত প্রতি বছর হাতে গোনা মাত্র কয়েকজন ইহুদি আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করত, কিন্তু বর্তমানে এই আন্দোলন মূলধারায় পরিণত হবার কারণে প্রতি বছর কয়েক হাজার থেকে প্রায় লাখো ইহুদি আল আকসায় অনুপ্রবেশ করছে। ইসরায়েলি কর্তৃপক্ষ বিনা কারণে মুসলিমদের অধিকারে থাকা আল আকসা প্রাঙ্গণে মুসলিমদেরকেই প্রবেশে বাধা দিচ্ছে। এর বিপরীতে অবৈধভাবে অনুপ্রবেশ করা ইহুদিদেরকে আল আকসায় প্রবেশে সাহায্য করা হচ্ছে। এভাবে চলতে থাকলে আগামী কয়েক বছরের মধ্যেই হয়তো সম্পূর্ণ আল আকসা ইহুদিরা দখল করে নিবে এবং এখানে মুসলিমদের প্রবেশ নিষিদ্ধ করে দিবে। সাম্প্রতিক সময়ে প্রায় কয়েক মাস পরপরই আল আকসা মসজিদে প্রার্থনারত মুসলিমদের উপর ইসরায়েলি পুলিশকে বর্বর হামলা চালাতে দেখা যায়। আল আকসা মসজিদ প্রাঙ্গণ মুসলিমদের জন্য বন্ধ করে দেয়া, প্রার্থনারত মুসলিমদের উপর টিয়ার গ্যাস ও রাবার বুলেট ছোড়া এবং মসজিদ থেকে ফিলিস্তিনি নিরীহ মানুষকে গ্রেফতার করা অনেকটা নিয়মিত বিষয়ে পরিণত হয়েছে। সমগ্র জেরুজালেম শহরটি অবৈধ ইসরায়েলি রাষ্ট্রের নিয়ন্ত্রণে। সে কারণেই তারা মুসলিমদের উপর হামলা চালিয়ে আল আকসা প্রাঙ্গণ খালি করে সেখানে ইহুদিদের প্রবেশের সুযোগ করে দিতে পারছে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এটি হয়তো শুধুই দুই ধর্মের মানুষের মধ্যকার প্রার্থনার স্থান নিয়ে দ্বন্দ্ব, কিন্তু এর পেছনে জড়িয়ে রয়েছে আরও বিস্তৃত ভূ রাজনীতি।
জেরুজালেমের আল আকসায় যেভাবে হামলা চালানো হচ্ছে, ঠিক একই রকমভাবে ফিলিস্তিনের আরেকটি পবিত্র স্থানে বর্বর হত্যাযজ্ঞ চালানোর মাধ্যমে ইহুদিরা মুসলিমদের কাছ থেকে তার সম্পূর্ণ ছিনিয়ে নিয়েছে। জেরুজালেম শহরের 20 মাইল দক্ষিণে ইসরায়েলের দখলকৃত আরেকটি শহর হেবরন। ধারণা করা হয় হেবরনের এই ভবনের নিচে ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্মের পিতৃপুরুষ ও নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সমাধি রয়েছে। সে কারণে ইহুদিরা এই জায়গাটিকে বলে কেভ অব the patriarch বা পিতৃপুরুষের গুহা এবং মুসলিমরা বলে ইব্রাহিমী মসজিদ। 1967 সালে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইহুদিরা ফিলিস্তিনের যে সমস্ত অঞ্চল দখল করেছিল, হেবরন ছিল সেগুলোর মধ্যে সবার প্রথমে। তারপর থেকে অত্যন্ত উত্তপ্ত পরিস্থিতির মধ্যে মুসলিম এবং ইহুদিরা একসাথে এখানে প্রার্থনা করত। 1994 সালের 25 ফেব্রুয়ারি আমেরিকায় জন্ম নেওয়া এক ইহুদি এই মসজিদে প্রবেশ করে নামাজরত মুসলিমদের উপর এলোপাথারি গুলি করতে শুরু করে, যার ফলে 29 জন নিহত হয় এবং 120 জন মারাত্মক আহত হয়। এই হত্যাযজ্ঞের প্রতিবাদ জানানোর কারণে ইসরায়েলি পুলিশ একই দিনে আরও 20 জন মুসলিমকে গুলি করে হত্যা করে। এর পরবর্তী 2 সপ্তাহের জন্য মুসলিমদের উপর কারফিউ জারি করা হয়। এই বর্বর হত্যাযজ্ঞ হেবরনে মুসলিমদের অবস্থান চিরদিনের মতো বদলে দেয়। হেবরনের যে এলাকা ফিলিস্তিনিদের প্রধান বাজার এবং বাণিজ্যিক অঞ্চল ছিল, সেখানে ফিলিস্তিনিদের দোকান তালা দিয়ে তাদের প্রবেশ নিষিদ্ধ করা হয়। হেবরনের পুরান শহরে এত বেশি ইসরায়েলি চেকপোস্ট বসানো হয় যে ফিলিস্তিনিরা ইব্রাহিমী মসজিদে প্রবেশ করতে পদে পদে বাধাগ্রস্ত হয়। এছাড়াও ইব্রাহিমী মসজিদকে জোরপূর্বক দুটি অংশে ভাগ করা হয়। এর 60% ইহুদিদের জন্য এবং 40% মুসলিমদের জন্য বরাদ্দ করা হয়। তবে সমগ্র মসজিদের নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হয় ইসরায়েলি সেনাবাহিনীকে। আর এভাবেই ইহুদিরা নিজেরা সন্ত্রাসবাদী কর্মকাণ্ড ঘটানোর মাধ্যমে উল্টো নিজেদের নিরাপত্তার অজুহাতে মুসলিমদের একটি পবিত্র স্থান দখল করে নেয়। 1994 সালে হেবরনে যে ধরনের ঘটনা ঘটেছিল, ঠিক একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আল আকসা মসজিদ এবং সমগ্র জেরুজালেমে ঘটার সমূহ সম্ভাবনা রয়েছে। তৎকালীন সময়ে হেবরনের হত্যাযজ্ঞের জন্য যারা দায়ী ছিল, তারা ইসরায়েলে আগের চেয়ে আরও অনেক বেশি ক্ষমতাধর অবস্থায় অধিষ্ঠিত হয়েছে। এমনকি অবৈধ রাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্র জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়ে এই সংকটকে আরও অনেক বেশি ঘনীভূত করেছে। ইসরায়েল এবং আমেরিকা মুখে মুখে ফিলিস্তিনিদের সাথে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কথা বললেও বাস্তবে তারা এর ঠিক উল্টো পথে হাঁটছে।